খড়িবাড়ি কেশরডোবা এলাকায় স্বর্ণমতী নদী থেকে বালি এনে অবৈধভাবে পুকুর ভরাট করা হচ্ছিল। গত 25 ডিসেম্বর এই খবর দেখাই আমরা। এরপর ঘটনাস্থল পরিদর্শনে যান খড়িবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা। তবে বাড়ি তালা বন্ধ অবস্থায় রেখে পালিয়ে যায় অভিযুক্তরা। খড়িবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা ঘটনাস্থল পরিদর্শনের পর 26 ডিসেম্বর পুকুর ভরাটের অভিযুক্তদের নোটিশ জারি করে, তবে সদুত্তর দেয়নি অভিযুক্তরা। এরপর ফের অভিযুক্তদের নোটিশ করা হলে 2.5 লক্ষ টাকা ফাইন এবং পুকুর স্বাভাবিক রূপ ফিরিয়ে দিতে 10 দিনের সময়সীমা বেঁধে দেয় ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা। গত 15 জানুয়ারি এই নোটিশ দেওয়া হয়েছে। সময়সীমার মধ্যে পুকুর স্বাভাবিক রূপে ফিরিয়ে না দেওয়া হলে আইনি পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন খড়িবাড়ি ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। এই প্রসঙ্গে শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ কি বলছেন শুনুন।
প্রথমত আমি একটা প্রোগ্রামে ছিলাম 25শে ডিসেম্বর। সংবাদ মাধ্যমে খবর পাওয়ার পরে আমি তৎক্ষণাৎ যাই। যাওয়ার পরে পুলিশ প্রশাসন এবং বিএলআরওর সাথে যোগাযোগ করে কাজটা বন্ধ করে দেওয়া হয় এবং পরবর্তীতে দিনে 26 তারিখ বিএলআরওর অফিস থেকে টিম গেছিলো এবং ওরা তদন্ত করে রিপোর্ট করে। রিপোর্ট করার পরে ওনাদেরকে প্রথমে একটা হিয়ারিংয়ে ডাকে, নোটিশ করার পরে ওনারা আসেনি। দ্বিতীয়বার নোটিশে ওনারা আসছিলেন, যেহেতু 2.5 লক্ষ টাকা জরিমানা এবং 10 দিনের মধ্যে সেই মাটিটাকে অন্য জায়গায় শিফট করা হবে। সেটা আমরা বলছিলাম যে খড়িবাড়ি তারকনাথ সিন্ধুবালা হাই স্কুল এবং খড়িবাড়ি হাই স্কুলে যেন মাটিটা ওখানে ফিল আপ করা হয়। 10 দিন সময় দেওয়া হয়েছে। 10 দিনের পরবর্তী যদি কোনো পদক্ষেপ না, ওনারা যদি হেলদোল না দেখায়, তাহলে আইনের যেটা পদক্ষেপ সেটা আইনের ব্যবস্থায় চলবে আমরা।
এভাবে কি পুকুর ভরাট করা যায়?
এটা তো কোনোদিনই যুক্তিযুক্ত না। এই পুরো পুকুর ভরার পক্ষে আমরা, সরকার এর বিপক্ষে আছে, আমরাও এর বিপক্ষে আছি, কিন্তু কিছু কিছু মানুষ আইনটাকে তোয়াক্কা না করে নিজের মন মতো কাজ করে।
ব্যবস্থা হবে?
ব্যবস্থা তো নিশ্চিত হবে, সে যত বড় প্রভাবশালী বা যে কেউ হোক, আইনের চোখে সবাই সমান।
আপনার নাম?
কিশোরী মোহন সিংহ, কর্মাধ্যক্ষ, শিলিগুড়ি মহকুমা পরিষদ।
পদ?